এ ছেলেরা, জোয়ান যুবকেরা, দাদা পীর, দাদা পীর, দাদা পীর, দাদা পীরের পরিচয় নিন, পরিচয়। আমার নাম হলো কাসেম সিদ্দিকী, আমার আব্বা জানের নাম আব্দুল্লাহ এল মারুফ সিদ্দিকী, আমার দাদার নাম জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর, আমার পরদাদার নাম আবু বাকার সিদ্দিক দাদা হুজুর, দাদা হুজুরের আব্বার নাম হযরত আব্দুল মুক্তাদির সিদ্দিকী, দাদা হুজুরের দাদার নাম মনসুর বগদাদি, দাদা হুজুরের পরদাদার নাম মোস্তফা মাদানী মেদিনীপুর টাউনে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা শেরে মাস্তান হারে বারেশা দিল্লির জামে মসজিদের সিঁড়ির তলায় শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরতে হাসান বাসরি ইরাকের জমিনে কারবালাতে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের একজন সাহাবা মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। দাদা হুজুরের পরদাদা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরতে জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা আমার রাসূল পাকের প্রধান সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলুন না সুবহান। নারে তাকবীর।